নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাবার বাড়ি আর আমার বাবার জীবনে নিয়ে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো চলে এসেছি এখন আমার বাবার বাড়িতে। আর এ দেখো আমি দরজা দিয়ে ঢুকছি, আর আমার মা এটা, আর এটা আমার ভাইপোর বউ, মানে আমাদের বৌমা। তো আজকে আমাদের নবান, বাবার বাড়িতেও নবান, আমাদের বাড়িতেও নবান। তো আমাদের বাড়িতে নবান সেরে এখানে যেহেতু মা বাড়িতে অন্নপূর্ণার পুজো হয়, আর এই অন্নপূর্ণা ঠাকুরটা আমি দিই, আর বাদ বাকি পুজোটা মারা করে। আমি যেহেতু এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে যতদিন আমি বেঁচে থাকবো আমি এই মা অন্নপূর্ণার কাঠামোটা দেব, তাই আমি মা অন্নপূর্ণার কাঠামোটা দিই, আর বাকি পুজোটা ভাইরা সবাই মিলে করে। তো আমি এখন চলে এসেছি বাবার বাড়িতে। আর এই যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার বাবার হাতে, নিজের হাতে তৈরি। আমার বাবা নিজে হাতে ইট তৈরি করে, তখন তো ইট পাওয়া যেত না, ইট তৈরি করে এই বাড়িটা তৈরি করেছে। আর এটা দেখো আমার ভাইজি, আর এটা আমার ভাইজির ছেলে, আর এখানে এটা আমার ছোট বোন, সবাই এসেছে এখানে। ভাইয়ের পর্ব এটা, আমার ভাইয়ের বউ আছে, সবাই আছে, ওরা সবাই আনন্দ করছে, গল্প করছে। তো এটা হচ্ছে আমার বাবা। দেখো আমার বাবা দু হাজার আঠারো সালে তিনি স্বর্গীয় প্রাপ্ত হয়েছেন। তাই এখন এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো বাবার ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি বাবার রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ততক্ষণ তোমরা দেখো ভিডিওগুলো। তা আমার এই ঘরটা আমার বাবার নিজের হাতে তৈরি, তো তাই আমার ঘরটা খুব প্রিয়। বুঝতে পারলে বন্ধুরা, এই ঘরটা আমার খুব প্রিয় ঘর। তা আমার বাবা এই ঘরটাতে থাকতেন। আর এটা হচ্ছে আগেকার সিঁড়ি, বুঝতে পারছো কেমন সিঁড়ি। আমি উপরটা তোমাদেরকে দেখালাম না, ভিতরে ঘরটাই দেখালাম। এটা হচ্ছে আর একটা রুম, মানে ঘর, এই ঘরটা। আর এই যে নতুন বাড়ি দেখছো, এটা হচ্ছে নতুন বাড়ি, আমার বড় ভাই তৈরি করেছে এই বাড়িটা, এখন প্লাস্টার হয়নি। আর এই দেখো এই দিকে এই যে পুকুর দেখছো, এই পুকুরটা হচ্ছে আমার বাবা নিজে হাতে তৈরি করেছে এই পুকুরটা। তো তখন আমরা খুব ছোট ছিলাম। আর এই যে সমস্ত এরিয়াটা দেখাবো তোমাদেরকে, আমাদের পুকুরটায় মনে হয় চার পাঁচ বিঘে জায়গা নিয়ে এই পুকুরটা। আর এটা হচ্ছে ভাই, বড় ভাই যে বাড়িটা করেছে সেই বাড়ির বাইরের দিকটা, এটা ভিতরটা প্লাস্টার হয়েছে, ওই যে দেখালাম ভাইজিরা বসে আছে। আর এইখানে ছিল আমাদের মুড়ি মিল, আমার ভাইজি জামাই করেছিল। তা তোমাদের সঙ্গে গোটা এরিয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই পুকুরটা আমার বাবা যা নিজে হাতে মাটি কেটে এই পুকুরটা তৈরি করেছে। আর এই যে পুকুরের পাড়ে যত গাছ দেখছো, এই যে এইখানটা দেখছো পাকা, এখানে মুড়ি মিল করেছিল আর রাইস মিল করেছিল। তো সেই রাইস মিল আর মুড়ি মিল এখন নেই। তো এইগুলোতেও অনেক গাছ ছিল, বড় বড় নারকেল গাছ, তাল গাছ, অনেক রকমের গাছ ছিল। সেই গাছগুলো কেটে ওরা মুড়ি মিলটা করেছিল। তো এখন সেই গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। বাকি ওই যে পুকুরের ওই পাড়ের দিকে যে গাছগুলো আছে, এখন ওই গাছগুলো আছে। আরও আমি ভিতর দিকে যেতে পারলাম না, ওই যে ভিতরে আরও জায়গা আছে, ওই দিকটা পাড়টা তোমরা লক্ষ্য করো অনেক দূর থেকে দেখো, ওই দিকে আরও গোটা পুকুরের মানে চারিপাড়ে যা গাছ আছে, মানে কল্পনা করতে পারবে না, এত গাছ আছে। আর এত সুন্দর সুন্দর ফলের গাছ, মানে আম গাছ আছে, তারপরে কাঁঠাল গাছ আছে ওই ভিতর দিকটাতে। তো ওইটা অনেক ঘুরে যেতে হবে পুকুরে পেরিয়ে, ওই জন্যে আমি যেতে পারলাম না। তো তোমাদেরকে যে সামনের দিকটা রাস্তার উপরে যেটুকু সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই যে দেখো পুকুরে পাড়ে ওগুলো যতদূর দেখা যাচ্ছে শুধু গাছ আর গাছ। এইগুলো গাছগুলো আমার বাবা নিজের হাতে লাগিয়েছিল। আর এই দেখো তাল গাছ, এখনও কিছু কিছু গাছ আছে, যেহেতু নারকেল গাছ এই পাড়ে। আর এখানে সবজি লাগিয়েছে দেখো, আমার বাবা তো প্রচুর সবজি লাগাতো। এখন বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর সেরকমভাবে আর সেরকম সবজি বা ফসল সেরকম আর হয় না, তবে কিছু কিছু হয়। আর এইটা দেখো আমার বাবার রুম, আর এ দেখো আমার বাবার ছবি এখানে লাগানো আছে। এই রুমটা আমার খুব প্রিয়, আমার মা এখন এই রুমেই থাকে। আর এটা হচ্ছে আমার মাইমা, মানে আমার ভাইয়ের শাশুড়ি মা। আর এই দেখো এখানে আমার মা দাঁড়িয়ে আছে। মা বাবার এই রুমটাতে থাকে, মানে বাবা আর মা কেউ কাউকে অনেক ছোট বড়, আমার বাবা আর আমার মা বয়সের ডিফারেন্স মোটামুটি।
তো পুরো অন্ধকার অন্ধকার লাগছে।
আমার মায়ের যখন বিয়ে হয় সতেরো বা আঠারো বছর বয়স, তখন আমার বাবার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর।
দাঁড়াও।
তো আমার বাবা ওই বয়সেও একশো দুই বছর বয়সে মারা গিয়েছিল। আর দু হাজার আঠারো সালে তেসরা জানুয়ারি মারা গিয়েছিল। তো পঞ্চাশ বছর আমার বাবার সঙ্গে আমার মা সংসার করেছে। আর এই দেখো আমার ছোটো বোন এখন বাড়ি চলে যাচ্ছে, আর আমার মা দাঁড়িয়ে আছে। তো বাড়ি যাবে ছোটো বোন, কাছেই বাড়ি এখানে। তো ছোটো বোন এসেছিলো, ও বাড়ি চলে যাবে, তাই টোটোতে করে যাবে। আর এটা ভাইপোর বউ দাঁড়িয়ে আছে। আর এই যে দেখছো এটা নতুন বাড়ি আমার ছোট ভাই বানিয়েছে। আর এই যে এইখান থেকে হচ্ছে ভাইয়ের বাড়ি শেষ, আর এইখান থেকে আমার বাবার বাড়ি, মানে পুরনো বাড়িটা, এ দেখো রাস্তার দিকে পিছন দিকটা, এটা এটা হচ্ছে পুরনো বাড়ি, দোতলা বাড়ি। আমার বাবা নিজের হাতে ইট কেটে এই বাড়িটা তৈরি করেছিল। তো পিছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, পিছন দিকেও আরও কত গাছ আছে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো।
এ দেখো আম গাছ আছে এখানে, পেয়ারা গাছ আছে, কলা গাছ আছে, তারপর অনেক গাছ আছে এখানে, সফেদা গাছ আছে, লিচু গাছ আছে। দেখে দেখো তোমরা, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো পেছন দিকটা বাড়ির, বাড়ির পেছন দিকটা, এই দেখো পিছনটা দেখেছো, পুরোনো দিনের বাড়ি। তখন মানে আমার বাবার বাড়িটা যখন তৈরি করেছিল আমার বাবা, তখন আমাদের জন্ম নেই, মানে তার আগে, মানে কত আমার বয়স এখন মোটামুটি চুয়ান্ন বছর, তাহলে আর কত বছর আগেকার বাড়িটা দেখো। রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আর এই দেখো পিছন দিকটা, আর এই যে সামনে দেখছো এটা হচ্ছে আমার কাকার বাড়ি সামনে। কাকা মানে নিজের কাকা না, এমনি পাড়া সম্পর্কে। আর এর ভিতরে, এইটার ভিতরেই পুকুরটা আছে, বুঝতে পারছো?